দেশ এবং প্রবাসে যে যেখানে আছে, আসসালামু আলাইকুম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আসছি আজকেরা সদ্য বড় ভাই আক্তার ভাইয়ের লফটের কবুতর। এগুলো সব আক্তার ভাইয়ের লফটের কবুতর, আপনারা জানেন ইতিমধ্যে। আর এগুলান আপনার লেগে রানিং পেয়ার কবুতর, এগুলানের বাচ্চা লাগলে দেওয়া যাবে। এগুলান হচ্ছে ডবল ট্যাগের কবুতর। প্রত্যেকটা কবুতর আপনারা দেখেন বিয়ার্স, স্ট্যান্ডিং গেট আপ, এর ঠোঁট এবং এর টিপ অনেক সুন্দর। যারা কবুতর নিতে ইচ্ছুক আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা বলবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা কবুতর ইন্ডিয়ায় যারা কবুতর নিতে চান, ইন্ডিয়ায় যারা বাইরে যারা দেশ এবং প্রবাসে ইন্ডিয়ার যে কোনো জায়গায়, মানে ইন্ডিয়া বলতে আপনার লেগে ইন্ডিয়া একটা বড় রাষ্ট্র, বড় দেশ, আপনারা যে কোনো জেলা যে কোনো ভাবে আমি কবুতর পাঠাইতে পারবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটা কথাই বলবো, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো জেলায় আপনার দেওয়া যাবে, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর দেওয়া যাবে। আপনারা দেশ এবং প্রবাসে যারা আছেন সুন্দরভাবে ভিডিওটা লক্ষ্য করবেন। এগুলো ডবল ট্যাগের কবুতর, আমি আবারও বলি 128 ডবল ট্যাগ, এগুলো আপনারা জানেন ইতিমধ্যে। আর অনলি এগুলো আমি দামও বলে দেবো, কারণ অনেকে নিরাশ হন, দাম না বলে দিলে আপনারা কষ্ট পান। আর এগুলো হচ্ছে রানিং পেয়ার কবুতর, আমি বেবি দেখাবো, কিছু বেবি দামও বলে দেবো। মাশাল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলো বিক্রি না, শুধুমাত্র দেখানোর জন্য যে কবুতর আসলে সব লফটে, অনেক লফটে তো আমি খুলনা শহরে অনেক লফটে ঘুরছি, আক্তার বাড়ির লফটে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা খুলনা কাজটা তো দেখছেন, মাশাল্লাহ কবুতর। আর এদের স্ট্যান্ডিং গেট আপ, টিপ অনেক সুন্দর। আর রফিক পিজন ব্র্যান্ডে যারা সাবস্ক্রাইব করেন নাই, রফিক পিজন ব্র্যান্ডকে যারা ভালোবাসেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। হোয়াটসঅ্যাপ আপনি রফিক পিজন ব্র্যান্ড আপনারা বেশি বেশি করে কমেন্ট, শেয়ার, লাইক করবেন। আমি ভিডিওটা দেখাচ্ছি, মাশাআল্লাহ আপনারা দেখতে থাকুন। দেশে এবং প্রবাসে যারা আছেন, আমি যে কবুতরগুলো দেখাইছি বিয়ার্স একটু লক্ষ্য করুন, এগুলো হচ্ছে 128-এর বেবি। আপনি দেখেন স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ। যদি আপনারা কবুতর নিতে চান বিয়ার্স আপনারা লক্ষ্য করুন, কবুতরগুলো একটু লক্ষ্য করুন। 128-এর কবুতর এত সুন্দর স্ট্যান্ডিং গেট আপ কেউ দিতে পারবে না বেবি। বিয়ার্স আপনারা লক্ষ্য করুন, এগুলো হচ্ছে 128-এর বেবি। যদি কারো লাগে ডাইরেক্টলি আপনারা নিতে পারবেন। আর এগুলোর দাম বলে দেবো, কারণ আপনারা অনেক সময় কষ্ট পান যারা কমেন্ট লিখবেন, চিন্তা ভাবনা করে কমেন্ট লেখেন, দেখা গেছে উটবুট করে কমেন্ট লেখেন না, কারণ কবুতর সম্পর্কে আগে বুঝবেন, বুঝে যাইনে তারপর কমেন্ট লেখলে কমেন্টের একটা মানায়। দেখা গেছে আপনি কবুতর জীবনে একজোড়া কিনলেনই না, অথচ একটা এমন একটা কমেন্ট লিখলেন যে আরো 5টা লোক বিভ্রান্ত হলো, যার কারণে কমেন্ট আপনারা চিন্তা ভাবনা করে লিখবেন। 128-এর কবুতর, আমি একটা কথাই বলবো, কবুতর জগতে টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই, টেডি তো টেডি, সে তো 128। কি ভাই কথা ঠিক না ঠিক? যার কারণে আপনার দেশ এবং প্রবাসে যারা আছেন লক্ষ্য করবেন, রফিক পিজন ব্র্যান্ডে যারা ভালোবাসেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর এ জোড়ার দাম পড়বে, আমি প্রত্যেকটা জোড়া করছি বলতেছি, কারণ আপনারা অনেক সময় বোঝেন না, বুঝো না বোঝার বান করেন। ভিউয়ার্স আপনারা একটু লক্ষ্য করেন, পার পেয়ার পার জোড়া দাম পড়বে 10,000 টাকা করে। আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন 10,000 টাকা আলোচনা সাপেক্ষে বেবি। দেখেন এত সুন্দর বেবি 10,000 টাকা। তারপর আমি আলোচনা সাপেক্ষে বলতেছি এই কারণে যে জায়গা রাখছি যে আপনি আলোচনা করে তারপর কবুতরগুলো নিতে পারবেন। এরকমের আমি 10 পেয়ার কবুতর আপনাদের দিতে পারবো, 10 পেয়ারের বেশি দিতে পারবো ডবল ট্যাগের কবুতর বেবিগুলো। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন। আর দামাদামির অপশন আছে, আপনি 10,000 টাকা করে আপনি নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা কবুতরগুলো নেবেন, যাতে আপনারা ভালো মানের কবুতর কিনুন। দেশ এবং প্রবাসে যারা আছেন, আর ইন্ডিয়া ভাইদের একটা কথাই বলবো যে ভাই আপনারা কবুতর কেনেন হুটবাট করে আপনারা চিন্তা ভাবনা করে মাথায় চিন্তা রেখে তারপর আপনারা কবুতর ক্রয় করুন, যাতে আপনারা আল্লাহর রহমতে না ঠগেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে আমার যে বাইরে আছে, দেশ এবং প্রবাসে যারা আছেন, চিন্তা ভাবনা করে কবুতর কিনবেন। মাশাআল্লাহ কবুতর এখানে অনেক ভালো মানের কবুতর আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। একদম 10,000 টাকা করে না, দাম আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন। বেবিগুলান 10,000 টাকা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন, এক পেয়ার কবুতর আছে, আপনার 2 ফেদারের, 2-3 ফেদারের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এজন্য দাম চাচ্ছি ডবল ট্যাগের বেবি, দাম চাচ্ছি 10,000 টাকা, দামাদামি করতে পারবেন আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন অনেক সুন্দর। আপনি অনেক সময় মনে করেন রোগ ভাই একটু চোখ দেখান, চোখও দেখান যাবে, কোনো সমস্যা নাই। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন, ভিউয়ার্স ভালো মতন লক্ষ্য করুন। 10,000 টাকা দাম চাচ্ছি, বাজার মূল্যের ক্ষেত্রে আসলে বেশি দাম চাওয়া হয় নাই। তারপরেও আপনারা যদি কমেন্ট লেখেন আমার কিছু করার নাই, কিন্তু আপনারা কমেন্টটা সুন্দরভাবে চিন্তা ভাবনা করে লেখেন। ভাই আপনারা চোখটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, ডবল ট্যাগের চোখ, স্ট্যান্ডিংটা দেখেন, মাশাআল্লাহ চোখ। দেশ এবং প্রবাসী যারা আছেন সুন্দর চোখ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর অনলি দামাদামি কোনো সুযোগ নাই, এছাড়া দাম পড়বে অনলি 10,000 টাকা। আপনার দাম বলতে পারবেন, নিঃসন্দেহে নির্ভয় নিতে পারবেন। ভাই এক পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনের, ডাইরেক্ট র ব্রিডের কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন ওমান টেডিটা দেখেন, এর স্ট্যান্ডিং গেটআপ দেখেন, মাশাআল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নির্ভয় নিতে পারবেন। আর এটা হচ্ছে ওমান টেডি। আর অনলি এই জোড়ার দাম পড়বে, দামাদামির অপশন নাই, 5,000 টাকা দাম পড়বে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন এত সুন্দর র ব্রিডের ওমান ব্লাড লাইনের বেবি, একদম 5,000 টাকা, কোনো কথা নাই, আপনার নির্ভয় নিঃসন্দেহে নিতে পারবেন, একদম 5,000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স দেশ এবং প্রবাসী যারা আছেন এ জোড়া হচ্ছে সাকি টেডি দেখেন, ব্লাড লাইনটা চমৎকার ব্লাড লাইন। আর যদি এই বেবি জোড়া নিতে চান একদম 2,000 টাকা, কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে নির্ভয় নিতে পারবেন, 2,000 টাকা পড়বে। দেশ এবং প্রবাসী যারা আছেন মাশাআল্লাহ কবুতর সাকি টেডি 2,000 টাকা, অনলি 2,000 টাকা আপনারা পাচ্ছেন সাকি টেডি, মারাত্মক কবুতর, আপনার নির্ভয় নিতে পারবেন সাকি টেডি।
ভিউয়ার্স, এখন আর এক পেয়ার কবুতর দেখাচ্ছি ওমান ব্লাড লাইনের। আপনারা দেখেন এর স্ট্যান্ডিং গেট আপ অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর ওমান কবুতর দেখেন আপনারা নির্ভয় নেবেন, যেহেতু বাইরের কবুতর, লফটের কবুতর, আপনারা নির্ভয় নেবেন, কোনো সমস্যা নাই। দেশ এবং প্রবাসে যারা আছেন, ইন্ডিয়া বাইরে যারা আছেন, আপনারা নির্ভয় কবুতর নেবেন, দামাদামির অপশন নাই। এজন্য দাম পড়বে অনলি ওমান ব্লাড লাইনের কবুতর, এজন্য দাম পড়বে 4000 টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 4000 টাকায় ওমান ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন, নিউ অ্যাডাল্ট কবুতর দিচ্ছি দেখেন ভিউয়ার্স, এর দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ওমান ব্লাড লাইনের মাশাআল্লাহ কবুতর। আর এজোড়ার দাম আপনারা আলোচনা সাপেক্ষে, যেহেতু ভাই বলছে আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। এজোড়ার দাম পড়বে আলোচনা সাপেক্ষে। নিউ অ্যাডাল্ট কবুতর, স্ট্যান্ডিং গেট আপ দেখেন ওমান ব্লাড লাইনের নিউ অ্যাডাল্ট কবুতর। আপনারা যারা কবুতর দেশ এবং প্রবাসে যারা আছেন কবুতর পালতে ইচ্ছুক, আপনাদের অনেক কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আক্তার বাড়ির মাধ্যমে অনেক কবুতর আপনারা চিনাবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওগুলো টানবেন না, আর যে কোনো কমেন্ট লিখবেন মাশাআল্লাহ বা শেয়ার করবেন। আপনাদের জন্য একটাই অনুরোধ, এটা ওমান ব্লাড লাইনে ডাইরেক্ট র ব্রিডের কবুতর, এটা আলোচনা সাপেক্ষে দাম পড়বে। ইয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, ডাইরেক্টলি ওমান ব্লাড লাইনের কবুতর, এর স্ট্যান্ডিং গেট আপ দেখেন। দেশ এবং প্রবাসে যারা আছেন মাশাআল্লাহ কবুতর। আর এদের দাম পড়বে অনলি, দামাদামির অপশন নেই, এটা নিউ অ্যাডাল্ট কবুতর। যেহেতু ভাই বলছে, আমি তারপরে বাইরে বলছি যে ভাই পাবলিকে একটু কমাই দিতে হয়, নাহলে দেখা গেছে তারা আমাদের লক্ষ্য করে। এজন্য দাম পড়বে অনলি, দামাদামির অপশন নাই, অনলি আপনার 12,000 টাকা দাম পড়বে, আপনি নির্ভয় নিতে পারবেন, দাম বলতে পারবেন আলোচনা সাপেক্ষে। 12,000 টাকা দাম চাইছি, আপনারা নির্ভয় নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো মানের কবুতর নিত্য নতুন দেখতে থাকবেন। ভিউয়ার্স, এক পেয়ার ওমান টেডি আছে, ডাইরেক্ট রানিং পেয়ার, ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন ইম্পোর্ট কবুতর দেখেন, আজকে এই ইম্পোর্ট কবুতরই ডাইরেক্ট সেল করে দেবো। লক্ষ্য করুন মাশাআল্লাহ কবুতর। আর এজোড়া আলোচনা সাপেক্ষে, যেহেতু ইম্পোর্টের কবুতর দেখেন অনেকে কষ্ট পাবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন ডাইরেক্ট র ব্রিডের কবুতর, এটা অল্প দামই দিয়ে দেবো। তারপরে আপনাদের আলোচনা সাপেক্ষে ইম্পোর্টের কবুতর ডাইরেক্টলি র ব্রিডের কবুতর আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারবেন। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নির্ভয়ে নিতে পারবেন। দামাদামির অপশন না, এটা আলোচনা সাপেক্ষে থাক, যেহেতু ইম্পোর্টের কবুতর আপনারা নির্ভয়ে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ কবুতর ডাইরেক্ট র ব্রিডের ইম্পোর্টের কবুতর দেন ব্যান্ড হয়ে দাঁড়ায়, একদম লেস স্টান দিয়ে দাঁড়াবে, আপনি নির্ভয় নিতে পারবেন, দামাদামির অপশন নাই, এটা আলোচনা সাপেক্ষে।
দেশে এবং প্রবাসে যারা আছেন ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করুন, ডাইরেক্ট র ব্রিডের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, ডাইরেক্ট এপিআরও ইম্পোর্টের কবুতর। আমি একটা কথাই বলবো, ইম্পোর্টের কবুতরের কিছু বৈশিষ্ট্য আপনাদের আজকে বুঝাই দেবো। দেখেন ভিউয়ার্স, এর স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, আপনারা নির্ভয় নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। আর দেখেন, আমি একটা কথাই বলি, দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো মনে লক্ষ্য করবেন, সদ্য বড় ভাইয়ের কবুতর, আক্তার ভাইয়ের কবুতর আপনারা নির্ভয় নিতে পারবেন। আর এদের দামাদামি কোনো অপশন নাই, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে, যেহেতু ইম্পোর্টের কবুতর অনেকে কষ্ট পাবে দাম বলে দিলে, যার কারণে আপনারা মোবাইলের মাধ্যমে ডাইরেক্ট যারা নেবেন, দয়া করে যারা কবুতর ক্রয় করবেন অযথা তারাই ফোন দেবেন, কিন্তু যারা নেবেন না দয়া করে প্লিজ নাম্বারে ফোন দেবেন না। আর দেখা গেছে আপনিও কষ্ট পাবেন, আমরাও কষ্ট পাবো। যারা ক্রয় করবেন, যারা নেবেন তারাই একমাত্র ফোন দিবেন। আশা করি ইন্ডিয়া যারা বাইরে আছেন তারাও আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আক্তার ভাইয়ের নাম্বার থাকবে, কোনো সমস্যা আপনি নির্ভয় নিতে পারবেন। মাশাল্লাহ কবুতর অনলি দাম পড়বে, দামাদামের অপশন নাই, এজন্য দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স দেখেন, এই কবুতর কিন্তু আপনার এরকমের কবুতর বাইরের ধারে সর্বনিম্ন হলো 20 থেকে 25 পেয়ার কবুতর আছে। আপনারা জানেন ওমান ব্লাড লাইনের এরকমের স্ট্যান্ডিং গেট আপ দেওয়া, আপনারা নির্ভয় নিতে পারবেন। আর এগুলো দামাদামি আলোচনা সাপেক্ষে, যেহেতু ইম্পোর্টের কবুতর, ইম্পোর্ট ব্লাড লাইনে ডাইরেক্ট ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন। সাধারণত একটা কথাই বলবো, আমি আবারও বলি, দেশ এবং প্রবাসে যারা আছেন, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই, টেডির কোনো ই নাই, কারণ টেডি টেডি। এই বিষয়ে যদি কেউ জানতে চান, যারা সিনিয়র পার্সন যারা আছে তাদের কাছেই শুনবেন যে টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই। তাই আমি দাম চাচ্ছি এটা আলোচনা সাপেক্ষে, যেহেতু ইম্পোর্টের কবুতর আপনারা নির্ভয় নিতে পারবেন। এর স্ট্যান্ডিং গেট আপ অনেক সুন্দর, আপনারা নির্ভয় নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে পড়বে মাশাল্লাহ কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন, আমি একটা কথা বলবো, আজকে যে কবুতরগুলো দেখাইছি অনেক ভালো মানের কবুতর, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, সুন্দরভাবে দেখবেন। যে কোনো হাই ফ্লাইং কবুতর, পাকিস্তানের যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। আর রফিক পিজন ব্র্যান্ডে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।